আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন, গর্ভবতী পশু কোরবানির বিধান কি? গয়াল দিয়ে কোরবান করা যাবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু বর্তমানে, আগে যদিও গয়াল তেমন সচরাচর পাওয়া যেত না, এখন গয়ালের চাষ হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে গয়ালের চাষ করছে। তো যেহেতু কোরবানির জন্য পশুটি গৃহপালিত হওয়া শর্ত, তো গয়াল কেউ যদি নিজের ঘরের মধ্যেও লালন পালন করে, তারপরে এটা যেহেতু গৃহপালিত পশু নয়, স্বাভাবিকভাবে এটা কিন্তু বন্যপ্রাণী। তো এই ধরনের বন্যপ্রাণী যেগুলো আছে, যেমন নাকি হরিণ, গয়াল, এগুলা দিয়ে কিন্তু কোরবানি জায়েজ হবে না। তাই এটা যেহেতু মূলত এটা বন্যপ্রাণী, এটা গৃহপালিত পশু নয়, তাই গয়াল দিয়ে কোরবানি করা বৈধ নয়। আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন, গর্ভবতী পশু কোরবানির বিধান কি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গর্ভবতী পশু কোরবানি বিধান হচ্ছে, এটা জেনে শুনে গর্ভবতী পশু কোরবান করবে না, এটা শরীয়তে নিষিদ্ধ। কেউ যদি জানে যে এটা গর্ভবতী পশু, তাহলে ওইটা কোরবানি করবে না। হ্যাঁ, যদি না জানে গর্ভবতী পশু কোরবানি করেছে, পরবর্তী দেখা যাচ্ছে সেটার গর্ভের মধ্যে সন্তান পাওয়া গেছে, তো সন্তান যদি জীবিত থাকে তখন সন্তান ওই গর্ভের বাচ্চাটা, ওই গরু বা ছাগলের বাচ্চাটা, সেটাও আল্লাহর নামে জবাই করে দিতে হবে। এটা হচ্ছে বিধান।